মঙ্গলবার দেশের 75তম সংবিধান দিবস। গোটা দেশের সাথে সঙ্গতি বজায় রেখে কল্যাণপুর আরডি ব্লক প্রশাসনের উদ্যোগে এই সংবিধান দিবস সাড়া জাগিয়ে উদযাপন করা হয়। এই উপলক্ষে সংবিধান সম্পর্কিত বিষয়ে সার্বিক সচেতনতা তৈরি করার আহ্বানে ব্লক প্রশাসনের উদ্যোগে এক সুদৃশ্য র্যালি সংগঠিত হয়। এই র্যালিটি ব্লক কার্যালয় থেকে শুরু হয়ে কল্যাণপুরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় ব্লকে গিয়ে শেষ হয়। এর আগে ব্লক কার্যালয়ের সামনে সংবিধানের জনক Dr.B R আম্বেদকরের মর্মর মূর্তিতে ফুল মালা দিয়ে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা সহ মনোজ্ঞ সাংস্কৃতিক আয়োজন সংগঠিত হয়। এই উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় আলোচনা করতে গিয়ে উদ্বোধক বিধায়ক পিনাকি দাস চৌধুরী সংবিধান দিবসের তাৎপর্য তুলে ধরেন এবং আগামী দিনে সংবিধানকে মান্যতা দিয়ে জাতির উন্নয়নকে গতি প্রদান করতে সকলকে নিজ নিজ ক্ষেত্রে ভূমিকা পালন করার আহ্বান জানান। গোটা আয়োজন ঘিরে উপস্থিত সকলের মধ্যে দারুণ ইতিবাচক প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়।
এটাকে একটা সংবিধান আকারে দলিল তৈরি করা এবং পরবর্তী সময় বিষয়টা কিন্তু বিরাট গুরুত্ব, যার উপর দেশ দাঁড়িয়ে থাকে। আমরা মানে প্রত্যেকটা মানুষ তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা মানুষ। তিনি সেই সংবিধানের খসড়া তৈরি করেছেন এবং এই মহান ব্যক্তি এটাকে তৈরি করেছিল। এবং আজকের দিনে 1949 সালের 26 নভেম্বর সেটা এই সংবিধান হিসেবে গ্রহণ করা হয়েছে। আপনারা ভাবতে হবে, যারাই আমাদের বীর পুরুষ স্বাধীনতা অর্জন করে দিয়েছিল জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে, স্বাধীনতা অর্জন করার পরে কাজ শেষ নয়, ওই যে কাজটা দেশকে রক্ষা করা, দেশের সার্বভৌমত্ব রক্ষা করা, তার জন্য সংবিধান তৈরি করা। আমার ভাবতে অবাক লাগে, আজকে আমাদের স্বাধীনতার 75 বৎসরের পর আজকে আমাদেরকে সেই সংবিধান দিবস পালন করতে হচ্ছে, জনগণের সামনে তার গুরুত্ব নিয়ে যাওয়া হচ্ছে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় আমি দেখিনি কোনোদিন সেই সংবিধান যে আমাদের বাবা সাহেব লিখেছেন সেটা সম্পর্কে নিয়ে আলোচনা করা, এই দিনটাকে পালন করা, এই দিনটাকে গুরুত্ব দেওয়া এবং আমাদের সংবিধান সম্পর্কে জানা, আমাদের মৌলিক অধিকার সম্পর্কে জানা, এই বিষয় নিয়ে এই রাজ্যেই বলুন, দেশেই বলুন, কোনো সরকার কোনোদিন চেষ্টা করেনি। আজকে মোদিজির নেতৃত্বে ভারতবর্ষের শাসন চলছে বলেই মানুষ তার অধিকার থেকে যাতে বঞ্চিত না হয়, তার জন্যই আজকে সংবিধান দিবস পালন করে পঞ্চায়েতে পঞ্চায়েতে, ব্লকে, বিসি, সারা দেশে প্রত্যেকটা মানুষের কাছে নিয়ে যাওয়া। তার মানে কি? আপনার অধিকার সম্পর্কে জানা, দেশ সম্পর্কে জানা, আপনাকে এই দেশের নাগরিক হিসাবে দেশকে রক্ষা করা, সার্বভৌমত্বকে রক্ষা করা, তার জন্যই ওই দেশের প্রতি যে শ্রদ্ধা, ভাবনা, চিন্তাধারা, সেটাকে জাগ্রত করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। তার জন্যই আজকে এই দিনটাকে অতি গুরুত্বের সহিত আমরা পালন করছি বন্ধু।